ভারত পাকিস্তানের ম্যাচে 17 লক্ষ টাকায় টিকিট বিক্রি হচ্ছে আমেরিকার, অভিযোগ ললিত মোদির।
Is at his best.
1 June থেকে শুরু হচ্ছে আমেরিকায় টি-20 বিশ্বকাপ। ভারত প্রথম ম্যাচ খেলতে নামবে 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে সেই ম্যাচ। দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের বিরুদ্ধে এবং ভারতের গ্রুপে রয়েছে আমেরিকা ও কানাডা। ভারত পাকিস্তানের ম্যাচ হবে 9ই জুন। গত টি-20 বিশ্বকাপে ভারতের কাছে হেরেছিলেন পাকিস্তান। মেলবর্নে সেই ম্যাচ প্রায় 1 লক্ষ দর্শক ছিলেন মাঠে। বিরাট কোহলি ম্যাচ জিতিয়েছিলেন ভারতকে। শুধু এটা নয়, বারবার পাকিস্তানের বিরুদ্ধে তার ভালো খেলাটা চ্যালেঞ্জ হলো যেন অভ্যাসে পরিণত হয়েছে। কারণ গত বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে পাকিস্তানকে হারিয়ে দুরমুশ করেছিলেন একাই এই কোহলি। সে বিরাট কোহলিকে নিয়ে এবারও ক্রিকেট মহল তুঙ্গে। তাই 9ই জুন ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামছেন। উল্লেখ্য বিষয় হলো যে এই ম্যাচে টিকিটের দাম নিয়ে আইসিসির বিরুদ্ধে অভিযোগ করলেন ললিত মোদি। আইপিএলের প্রাক্তন কর্তা সমাজ মাধ্যমে লেখেন, অবাক হয়ে গেছি, আইসিসি ভারত পাকিস্তান ম্যাচের টিকিট বিক্রি করছে 20,000 ডলারে, প্রায় 17 লক্ষ টাকা। ক্রিকেট প্রেমী ও সমর্থকদের আনন্দ দেওয়ার জন্য এবারে টি-20 বিশ্বকাপ হচ্ছে আমেরিকায়। টিকিট বিক্রি করে লাভ করার জন্য প্রতিযোগিতা করা হচ্ছে না, ক্রিকেট প্রেমিকদের আনন্দ দেওয়ার জন্য। আমেরিকার এক সংবাদ মাধ্যমের সূত্রে জানা গিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচের টিকিট দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। কিছু কিছু টিকিটের দাম 1 কোটি টাকায় বিক্রি হচ্ছে। সেই খবর প্রকাশ্যে আসার পরেই ললিত মোদির এই বক্তব্য জানা যায় এক্স হ্যান্ডেলের মাধ্যমে। Bureau report, news Adda 20।